স্টুডেন্টস, মাধ্যমিকের পরে যারা Science Stream নিয়ে পড়তে চাইছো তাদের মনে অনেকেরই একটা প্রশ্ন আসছে যে ক্লাস টেন বা নাইন লেভেলের যে ধরনের পড়াশোনা আমরা করেছি তার থেকে Science Stream নিয়ে পড়লে যে ধরনের পড়াশোনা আমাকে করতে হবে কতটা ডিফারেন্স আছে, কত রকম প্রবলেম ফেস করতে হতে পারে, সেগুলো কি করে আমরা ফেস করবো, কি কি অসুবিধা হতে পারে, এই সমস্ত কিছুই তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে এবং তোমরা বেশ ডিসিশন নিতে ভয় পাচ্ছ। স্টুডেন্টস, এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি এই ব্যাপারগুলোই ধাপে ধাপে বিশ্লেষণ করব। তোমরা মন দিয়ে শুনবে, তাহলে তোমাদের মনে যত রকম প্রশ্ন এসেছে সে সবকিছু সমাধান হয়ে যাবে। এরপরেও যদি কোনো প্রশ্ন তোমাদের থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে কি প্রশ্ন তোমার আছে। বেশ, তাহলে আমি প্রথমে শুরু করি সিলেবাস নিয়ে। প্রথমেই আমি বলি যে মাধ্যমিক লেভেলে যে সিলেবাস তোমরা পড়ে এসেছো সেই সিলেবাস কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বেশি থিওরি বেসড সিলেবাস। এখানে তোমাদের যে ধরনের প্রশ্ন উত্তর করতে হয়েছিল সেগুলো অনেকটা ছিল ডাইরেক্ট কোশ্চেন, ডাইরেক্ট অ্যান্সার। যে ফর্মুলাগুলো তুমি ব্যবহার করেছিলে, যে থিওরেমগুলো ব্যবহার করেছিল সেগুলো মোটামুটি সহজ। থিওরেমগুলো থেকে যে ফর্মুলা আসছে সেই ফর্মুলাতে ডেটা পুট করে অঙ্কগুলো করে ফেলেছিলে। এখানে খুব বেশি জটিল ক্যালকুলেশন বা জটিল মাল্টিলেয়ার যে অঙ্ক হয় সেই ধরনের প্রবলেম এখানে তোমাকে করতে হয়নি। কিন্তু তুমি যখন Science Stream পড়বে সেখানে কিন্তু ডিপ কনসেপচুয়াল লার্নিং তোমার খুব দরকার। সেখানে যে থিওরেমগুলো পড়বে সেগুলো অতটাও সহজ সরল থিওরেম হবে না এবং যে ফর্মুলাগুলো পড়বে সেগুলোও খুব একটা সহজ সরল হবে না এবং ফর্মুলার সংখ্যা অনেক আসবে, একদম ডেটা পুট করেই অঙ্ক হয়ে যাবে এরকম ব্যাপার হবে না। মাল্টি লেয়ার থিঙ্কিং এর উপর বেস করে এখানে প্রবলেম করা হয় এবং প্রবলেমগুলো অ্যাপ্লিকেশন বেসড হয়। এখানে সমস্ত কিছুই হবে অ্যাপ্লিকেশন বেসড। একটা উদাহরণ দিই তাহলেই তুমি বুঝতে পেরে যাবে। একটা ছোট্ট অঙ্কের কথা বলি। ধরো ক্লাস টেনে তোমাকে অঙ্ক দিই, ক্লাস নাইন বা টেনে যে ধরনের পড়েছো তোমরা সেখানে অঙ্ক কিরকম আসতো, ধরো বলা আছে যে এক ব্যক্তি ফাইভ মিটার পার সেকেন্ড বেগে চলছে, তার ত্বরণ হচ্ছে two metre per second square, তাহলে তিন সেকেন্ড পর সে কত দূর যাবে। এই হচ্ছে একটা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের একটা অঙ্ক। কিন্তু হায়ার সেকেন্ডারি স্ট্যান্ডার্ডে এলে পরে সেই অঙ্কটা কিরকম হবে, তিনি বলবেন এক ব্যক্তি ছাতা মাথায় সোজা হাঁটছেন, বৃষ্টিও পড়ছে উল্লম্বভাবে, উনি এত বেগে হাঁটছেন, বৃষ্টি এত বেগে পড়ছে এবং তার সাথে হাওয়াও দিচ্ছে উত্তর পূর্ব দিক থেকে ঠিক এত ভেলোসিটিতে। এরপর প্রশ্ন করা হবে যে ব্যক্তি বৃষ্টির হাত থেকে বাঁচতে গেলে ছাতাটাকে ঠিক কত ডিগ্রি অ্যাঙ্গেলে ধরবেন। তো মাল্টি লেয়ার হয়ে গেল। এখানে গতিবিদ্যা যেমন কাজে লাগবে তেমনি তোমার ভেক্টরের কনসেপ্ট কাজে লাগবে। সবকিছু হওয়ার পর যে এরকম ফর্মুলেশন হওয়ার পর যে অঙ্কটা আসবে, এটা প্লাস ওটা ডিভাইড বাই এটা, এইটা যে আসবে সেটাকেও তোমাকে লাস্টে সলভ করতে হবে, তবেই তুমি ফাইনাল অ্যান্সার পাবে। তো এই হচ্ছে ডিফারেন্স। এরপরে আমি আলোচনা করব যেটা নিয়ে, সেটা হচ্ছে তোমাদের স্টাডি লোড। তোমার স্টাডি লোড কতটা পড়তে চলেছে। দেখো, মাধ্যমিকে তোমাদের ছিল সাবজেক্ট ফিজিক্যাল সায়েন্স, এখানে কি হবে Physics, কেমিস্ট্রি। মাধ্যমিকে ম্যাথামেটিক্স ছিল, সেই ম্যাথামেটিক্সে লাভ ক্ষতির অঙ্ক করেছিলে, সুদ কষার অঙ্ক করেছিলে, ঠিক আছে, ছোট ছোট বীজগণিতের অঙ্ক করেছিলে। কিন্তু এখানে ম্যাথামেটিক্সে তোমরা পড়বে কি, এখানে অনেক ডেপথের অঙ্ক পড়বে, সেখানে তোমরা পুরোটাই পড়বে অ্যালজেব্রা, ট্রাইগোনোমেট্রি, ক্যালকুলাস, এইগুলো পড়বে। এগুলোর সাথে মাধ্যমিকে যে অঙ্ক করেছিলে সেগুলো কিন্তু খুব একটা মিল তুমি খুঁজে পাবে না। এখানে অনেক ডিপ লার্নিং করতে হবে এবং তোমার কি হবে, স্টাডি লোড অটোমেটিক্যালি এখানে বাড়বে। যেমন ধরো ফিজিক্স, ফিজিক্যাল সায়েন্স কি ছিল, ফিজিক্স কেমিস্ট্রি, এখানে হয়ে যাবে ফিজিক্স, ফিজিক্যাল সায়েন্স তো ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে ফিজিক্যাল সায়েন্স ছিল এবং বইটার সাইজ ছিল এইটুকু। এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি হয়ে যাবে আলাদা এবং বইয়ের সাইজ হয়ে যাবে যা সাইজ ছিল তার ফাইভ টাইমস। এখানে স্টাডি লোড অবশ্যই বাড়বে। তবে স্টুডেন্টস একটা জিনিস ভয় পাওয়ার কিছু নেই, স্টাডি লোড যেমন বাড়বে তোমাদের, কিন্তু তোমাদের কিন্তু বিভিন্ন রকম সাবজেক্টের ভেরিয়েশনও আসবে, তুমি কিন্তু নিজের পছন্দ মতো অনেক সাবজেক্ট খুঁজে পাবে। অর্থাৎ লোড বাড়ুক, কিন্তু যদি তোমার সাবজেক্ট পছন্দ মতো সাবজেক্ট নিয়ে তুমি পড়তে শুরু করে দাও তাহলে কিন্তু লোডটাকে আর লোড বলে মনে হয় না। হুম, যেমন ধরো তোমাকে যদি এখন এখন ট্রেন্ড চলছে ভিডিও গেম খেলার, তোমাকে যদি হাতে মোবাইল ধরিয়ে দিয়ে বলা হয় ফ্রি ফায়ার খেলো, তুমি কিন্তু ঘন্টার পর ঘন্টা মাথা খাটিয়ে মাথা খাটিয়ে ফ্রি ফায়ার খেলে যাবে। তোমার কেন খেলে যাবে না? তোমার ভালো লাগছে খেলতে। এই ভালো লাগার পর্যায়ে যখন তুমি একটা সাবজেক্টকে পেয়ে যাবে, তাহলে তুমি কিন্তু ঘন্টার পর ঘন্টা টানা পড়াশোনা করে যাবে, তোমার কিন্তু কোনো আলস্য আসবে না, বরঞ্চ ভালোই লাগবে। আমার ক্ষেত্রে এরকমই হয়েছিল। আমার ফিজিক্স পড়তে খুব ভালো লাগতো, কেমিস্ট্রিও ভালো লাগতো, ম্যাথমেটিক্সও ভালো লাগতো। আমার মনে হয়েছিল যাক বাবা, ইতিহাস ভূগোল আর কষ্ট করে মুখস্থ করতে হবে না, এবার পেয়ে গেলাম দুর্দান্ত সাবজেক্ট, এই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করি। এবং আমি মোটামুটি অনেকক্ষণ পড়াশোনা করতে পারতাম, ভালো লাগতো পড়তে, ওই জন্যই করতে পারতাম। তাই স্টুডেন্টস, সাবজেক্টের লোড যেমন আসবে, সাবজেক্টের ভেরিয়েশনও আসবে। তুমি পছন্দ মতো সাবজেক্ট যদি চুজ করে পড়তে পারো, তাহলে কিন্তু তোমার ভালো লাগবে। এবার পছন্দ মতো সাবজেক্ট কম্বিনেশন কি হতে পারে, এগুলো নিয়ে আমি আলাদা একটা ভিডিও করবো। যদি তোমরা সেই ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, এবং সাথে সাথে ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দাও, নতুন হলে পরে সাবস্ক্রাইবটাও করে দিও, কারণ এই ধরনের ভিডিও আমি কিন্তু চ্যানেলে দিতেই থাকবো। যাই হোক, এবার আসি আমাদের আলোচনাতে। যেটা বলছিলাম, ভালো লাগলে তোমার সাবজেক্ট লোডকে লোড বলে মনে হবে না, দুর্দান্ত মনে হবে, আনন্দ সহকারে তুমি পড়বে। এরপরে আমি যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে স্টাডি টাইম। তোমরা ক্লাস নাইন টেনে যখন পড়েছিলে বা মাধ্যমিকে যখন পড়েছিলে, যখন স্কুল চলছিল, টিউশন চলছিল, তখন কি হতো, দিনে তিন থেকে চার ঘন্টা নিজের স্টাডির জন্য, সেলফ স্টাডির জন্য বার করলে সেটাই এনাফ হতো। কিন্তু এখন তোমার যখন স্কুল চলবে, টিউশন চলবে, তারপরেও কিন্তু তোমাকে অন্তত পাঁচ থেকে ছ ঘন্টা তোমাকে সেলফ স্টাডির জন্য টাইম বার করতেই হবে। অর্থাৎ স্টাডি টাইম কিন্তু বাড়াতে হবে যদি Science Stream নিয়ে পড়ো তাহলে। শুধু তাই নয়, এক্সাম টাইমে এক্সাম টাইমে তোমরা ক্লাস টেন বা মাধ্যমিক এক্সাম টাইমে কত ঘন্টা বার করতে, ধরো যদি তুমি পাঁচ থেকে ছ ঘন্টা বার করো এক্সাম টাইমে, তাহলে কিন্তু এক্ষেত্রে যখন Science Stream নিয়ে পড়বে তখন কিন্তু দিনে অন্তত আট থেকে দশ ঘন্টা এক্সাম টাইমে তোমাকে বার করতেই হবে। তাই স্টাডি আওয়ার কিন্তু এখানে বাড়বে। ওই একই ব্যাপার, যদি পড়াশোনা ভালো লাগে, সাবজেক্ট ভালো লাগে, তাহলে স্টাডি আওয়ার বাড়লেও কিন্তু তোমার ভালোই লাগবে। এরপরে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে কনসেপ্ট ভার্সেস মাগিং বা মুখস্থ করে নেওয়া। দেখো স্টুডেন্টস, তোমাদের ক্লাস নাইন টেন পর্যন্ত একটা ছোট্ট ধারণা ছিল যে বুঝতে পারছি না, এটা মুখস্থ করে নি। হয়তো অনেক সময় তোমরা পারও পেয়ে গেছিলে যে একটা বোঝনি, মুখস্থ করে নিচ্ছি। টিচাররা কখনো এটাকে প্রমোট করতো না, সে যে সাবজেক্টেরই টিচার হোক না কেন, ইতিহাস হোক, বাংলা হোক, ইংলিশ হোক, ফিজিক্স হোক, ম্যাথমেটিক্স হোক, কোনো টিচারই কিন্তু এটা তোমাকে বলেনি, শেখায়নি, আজ পর্যন্ত কোনো টিচার শেখায়নি যে তুমি না বুঝে মুখস্থ করে নাও। কিন্তু তোমরা কিন্তু এই মাধ্যমিক লেভেল পর্যন্ত অনেক কিছুই না বুঝে হয়তো মুখস্থ করে নিয়েছো। কিন্তু এটা মাথায় রাখো, যখনই Science Stream এ তুমি ঢুকবে, না বুঝে একটা পাও এগোনো যাবে না, একটা পাও এগোনো যাবে না। তোমাকে প্রতিটা পা পথ ফেলতে হবে বুঝে বুঝে। না বুঝে তুমি কিছু শেখার চেষ্টা করলেই সেটা কিন্তু হিতে বিপরীত হবে, ওটা কিন্তু ব্যাকফায়ার করবে, তোমার দিকেই ফিরে আসবে বাজে একটা রেজাল্ট হয়ে। তাই স্টুডেন্টস, না বুঝে কিছু করা যাবে না। শুধু তাই নয়, এক্ষেত্রে কি হয় জানো তো, যত প্রবলেম তুমি ভ্যারাইটি প্রবলেম করবে, তত তুমি ব্যাপারগুলোকে নানান দিক থেকে নানাভাবে বুঝতে পারবে, ইন্টারেস্ট বেড়ে যাবে, ভালো লাগবে। তাই স্টুডেন্টস, এখানে কনসেপ্ট বিল্ড আপ করো, খুব ভালো কনসেপ্ট বিল্ড আপ করো এবং এগিয়ে যাও। এরপরে আমি আলোচনা করতে চলেছি যে প্রথম তিনটে মাস খুব ইম্পর্টেন্ট। এই প্রথম তিনটে মাস অনেক স্টুডেন্টেরই, আমি তো বলবো নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের কিন্তু একটা ফ্রাস্ট্রেটিং পিরিয়ড চলে, কারণ তারা একটা অদ্ভুত ট্রানজিশনের মধ্যে পড়ে গেছে। হ্যাঁ, একটা ছোট্ট পুকুর থেকে সমুদ্রে চলে এসেছে সাঁতার কাটার জন্য, থই পাবে না, তল পাবে না। তখন তোমাদের এই যে ট্রানজিশন হবে, এই ট্রানজিশনে কিন্তু প্রথম তিনটে মাস অনেকের ক্ষেত্রেই ফ্রাস্ট্রেটিং হয়ে থাকে। এমন নয় যে ফ্রাস্ট্রেটিং হলেই পুরো ব্যাপারটা খারাপ হয়ে যাবে, এরকম নয়। এরকম অনেক স্টুডেন্ট আছে যারা প্রথমে হয়তো ইলেভেনের প্রথম দিকে হয়তো খুবই কম thirty percent forty percent marks হয়তো হাফ ইয়ারলি পরীক্ষা পেয়েছে, হ্যাঁ, কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু খুবই ভালো রেজাল্ট করেছে। তাই স্টুডেন্টস, প্রথম তিনটে মাস ফ্রাস্ট্রেটিং যদি হয়েও যায়, ভয় পাবে না, তোমাকে কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। কনস্ট্যান্ট যদি এফোর্ট তুমি দিয়ে যাও, তোমার এফোর্টে যদি কনসিস্টেন্সি থাকে, তাহলে কিন্তু তুমি সাকসেসফুল হবেই হবে, কেউ আটকাতে পারছে না। তবে হ্যাঁ, তোমাকে কিন্তু এফোর্ট দিয়ে যেতে হবে, এফোর্ট না দিয়ে কিন্তু কিছু হবে না। হয়তো তুমি ফ্রাস্ট্রেশন তোমার আসছে, কিন্তু তুমি ফ্রাস্ট্রেশন আসার সাথে সাথে এফোর্ট দেওয়াটা বন্ধ করে দিলে, হাল ছেড়ে দিলে, তাহলে কিন্তু কিছু হবার নয়, এমনি এমনি কিছু হবে না। তোমাকে রীতিমতো যুদ্ধ করতে হবে। ফ্রাস্ট্রেশন যদি আসে, সেই ফ্রাস্ট্রেশনটাকে হারিয়ে দিতে হবে। ফ্রাস্ট্রেশন এলে তুমি বেশি করে পড়া করে সেটাকে বুঝে হাতের মুঠে আনার বারবার চেষ্টা করতে হবে, এবং বারবার যদি চেষ্টা করতে থাকো তাহলে কিন্তু একটা সময় তুমি ফ্রাস্ট্রেশনটাকে পার করতে পারবে এবং তোমার রেজাল্ট ধীরে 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 কিন্তু এক্সপোনেনশিয়াল গ্রোথ হতে থাকবে রেজাল্টের। যখন তুমি ফ্রাস্ট্রেশনটাকে হারিয়ে ফেলো তখন তোমার রেজাল্টের এক্সপোনেনশিয়াল গ্রোথ হবে, দুর্দান্ত হবে, হঠাৎ করে রেজাল্ট ভালো হতে শুরু করবে। তাই স্টুডেন্টস, প্রথম তিন মাস খুব সেন্সিটিভ মাস, প্রথম তিন মাস ফ্রাস্ট্রেশন আসতে পারে, আসবেই বলছি না, অনেকের ক্ষেত্রে আসে, নাইনটি পার্সেন্ট স্টুডেন্টের আসে, কিন্তু এই ফ্রাস্ট্রেশনটাকে কাটিয়ে তুলতে হবে। যেমন করেই হোক ফ্রাস্ট্রেশনটাকে কাটিয়ে তুলতে হবে। কাটিয়ে তোলার একটাই নিয়ম, বারবার এফোর্ট দেওয়া, বারবার এফোর্ট দেওয়া, তাহলেই দেখবে তুমি সাকসেসফুল হয়ে যাবে। এরপরে আসছে বিগেস্ট মিস্টেক যেটা স্টুডেন্টরা করে থাকে, তাদের মনে হয় যে খুব ভালো কোচিং যদি হয়, খুব ভালো টিচারের কাছে যদি আমি পড়ি তাহলে আমি উদ্ধার হয়ে গেলাম। স্টুডেন্টস, খুব ভালো টিচার, খুব ভালো কোচিং এর কাজটা হচ্ছে ওই গরুর লেজের মতো। গরুর লেজ কি করে না, গরুর লেজ গায়ে যত পোকামাকড় বসে সেগুলো লেজ দিয়ে গরু তাড়িয়ে দেয়। ভালো টিচারের কাজ ওইটাই, তোমার দিকে যত নেগেটিভ আসবে সেগুলোকে লেজ দিয়ে তোমাকে জাস্ট তাড়িয়ে দেবে এবং তোমাকে বলবে বাবা ওই দিকটা ভালো রাস্তা, ওই দিকে হাঁটো, এইভাবে হাঁটো, এইগুলো উনি বলতে পারেন। কিন্তু হাঁটতে হবে তোমাকে, মাছি তাড়াতে হবে, কিন্তু তোমার ব্রেন থেকেই মাছি তাড়াবার ইনস্ট্রাকশনটা আসবে। তাই স্টুডেন্টস, পুরোটাই কিন্তু নিজের উপর ডিপেন্ড করছে, পুরোটাই। এখনকার দিনে অনলাইন মাধ্যমে ইউটিউবে অনেক টিচার আছেন যারা দুর্দান্ত পড়ান, নো ডাউট দুর্দান্ত পড়ান। কোচিং ইনস্টিটিউট একটা আরেকটার সাথে কম্পিট করে পড়াচ্ছে, এ এটা পড়াচ্ছে তো ও আরো বেশি এটা পড়িয়ে দিচ্ছে। তাই স্টুডেন্টস, কোচিং মেটেরিয়ালের টিচারের কিন্তু অভাব নেই যারা দুর্দান্ত পড়ান, দুর্দান্ত পড়ানোর টিচারের অভাব নেই। এটা আমি এক বাক্যে বলে দিচ্ছি, যারা প্রত্যন্ত গ্রামে রয়েছে তাদের জন্য কিন্তু দুর্দান্ত টিচার এখন অ্যাভেলেবেল, অনলাইনে অ্যাভেলেবেল। অনলাইন কোর্সগুলোর দামও খুব কম। তাই স্টুডেন্টস, দুর্দান্ত টিচার তুমি চাইলেই পাবে। তার কাজ হচ্ছে তোমার গায়ে যে মাছি মশাগুলো বসবে সেগুলো তাড়িয়ে দেওয়া এবং তোমাকে বলবে যে এইভাবে হাঁটো, ওইদিকে চল, এইগুলো করো। তোমাকে কিন্তু আলটিমেটলি করতে হবে। তাই স্টুডেন্টস, নিজের কাজই সবচেয়ে বেশি এটা মাথায় রাখবে। স্টুডেন্টস, এটা ভেবো না যে বড় কোচিং ইনস্টিটিউট ভালো টিচার হলেই তুমি উতরে যাবে, তোমার দুর্দান্ত রেজাল্ট হবে, এটা কিন্তু মোটেই নয়। এই ভুল করেই কিন্তু অনেকে সমস্যার মধ্যে পড়ে যায়। এবং স্টুডেন্টস, সব শেষে আমি বলবো যে যদি তোমার মধ্যে কিউরিওসিটি থাকে, যদি তোমার প্রবলেম সলভিং ভালো লাগে এবং যদি তুমি ঘন্টার পর ঘন্টা স্টাডি আবার বাড়িয়ে যেতে পারো, তাহলে তোমার সায়েন্স নিতে কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি তোমার অঙ্কে খুব ভীতি থাকে, যদি তোমার ফ্যামিলি প্রেশারের জন্য তুমি সায়েন্স নিয়ে থাকো, তাহলে কিন্তু মুশকিল হবে স্টুডেন্টস। তাই স্টুডেন্টস, যদি অঙ্কতে ভয় লাগেও, তাহলে আমি বলবো যারা সায়েন্সের অন্য সাবজেক্টগুলো যদি ভালো লাগে, তাহলে তুমি কম্বিনেশনটা এমনভাবে চুজ করো যাতে করে তোমার অঙ্ক অঙ্ককে সাইড করে তুমি এগিয়ে যেতে পারো। যেমন ধরো পিসিবি তার সাথে সাইকোলজি, পিসিবি তার সাথে কম্পিউটার অ্যাপ্লিকেশন, পিসিবি তার সাথে হয়তো নিউট্রিশন। তো এইভাবে তুমি সাবজেক্ট কম্বিনেশনটাকে নাও। সাবজেক্ট কম্বিনেশন নিয়ে যদি তুমি ভিডিও চাও যে কোন সাবজেক্ট কম্বিনেশন নিয়ে কোন ধরনের স্টুডেন্টদের ভালো হবে, এই নিয়ে যদি তুমি একটা ভিডিও চাও, তাহলে অবশ্যই তুমি কমেন্টে জানাও। স্টুডেন্টস, ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।